আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার আরেকটি সংবাদ নিয়ে এসেছি, যেটি হচ্ছে এআই টুলস অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে ব্রিটেন প্রায় পাঁচশো মিলিয়ন পাউন্ড প্রতারক চক্রের হাত থেকে তারা উদ্ধার করতে পেরেছে। এআই প্রযুক্তি ব্যবহার করে সফলতা দেখানোর কারণে এই প্রযুক্তিটি এখন বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহার হতে পারে বলে মনে করা হচ্ছে। মূলত কোভিডের সময় বাউন্স ব্যাক লোন জালিয়াতি হয়েছিল অনেক ক্ষেত্রেই, সেই জালিয়াত চক্রকে ধরতে সমর্থ হয়েছে এবং অনেকে জরিমানা করা হয়েছে এবং সেই টাকাও উদ্ধার করা হয়েছে। সেটি আজ বিবিসিতে এসেছে এবং সেই সংবাদটি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেখানে বলা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে প্রতারণার দমনে বড় সাফল্য পেয়েছে যুক্তরাজ্য সরকার। গত এক বছরে এই প্রযুক্তির সহায়তায় প্রায় চারশো আশি মিলিয়ন পাউন্ড উদ্ধার করা হয়েছে। বিবিসি এ তথ্য প্রকাশ করেছে। সরকার জানিয়েছে, উদ্ধার হওয়া অর্থের এক তৃতীয়াংশেরও বেশি এসেছে কোভিড নাইন্টিন মহামারীর সময়ে সংগঠিত জালিয়াতি থেকে। এছাড়া বেআইনি কাউন্সিল ট্যাক্স দাবি ও সামাজিক আবাসন অবৈধভাবে সাবলেট করারও ঘটনাতেও অর্থ ফেরত পাওয়া গেছে। আন্তর্জাতিক পর্যায়ে রপ্তানি হবে এই এআই টুল, যেটি আজকে যুক্তরাজ্যের ক্যাবিনেট অফিসের গবেষকরা বলছেন যে এটি সরকারি নীতি ও প্রক্রিয়ার দুর্বলতা আগে থেকে চিহ্নিত করে যাতে প্রতারকরা তা কাজে লাগাতে না পারে। সরকার দাবি করছে এ টুল ভবিষ্যতে ভবিষ্যতের নীতিকে কার্যত প্রতারণা প্রতিরোধী করে তুলতে সক্ষম হবে। এখন এই প্রযুক্তি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড সহ অন্যান্য দেশেও লাইসেন্স দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। বুধবার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ার যৌথ উদ্যোগে আয়োজিত এক অ্যান্টি ফ্রড সম্মেলনে এই ঘোষণা দেন ক্যাবিনেট মিনিস্টার জশ সিমস। উদ্ধার হওয়া অর্থের মোট পরিমাণ ছিল কোভিডের কোভিডকালীন যে প্রতারণা হয়েছে সেখানে একশো ছিয়াশি মিলিয়ন পাউন্ড প্রতারণা করা হয়েছিল, সেগুলা উদ্ধার করা হয়েছে। যেটি বলা হয়েছে, মহামারীর সময়ে চালু হওয়া বাউন্স ব্যাক লোন স্কিমের মাধ্যমে বহু কোম্পানি এই পঞ্চাশ হাজার পর্যন্ত ঋণ নিয়েছিল, কিন্তু দুর্বল যাচাই বাছাইয়ের কারণে বিপুল পরিমাণ জালিয়াতি ঘটে। অনেকে কোম্পানি ভেঙে দিয়ে ঋণ পরিশোধ থেকে বাঁচতে চেয়েছিলেন। সরকার জানিয়েছে, নতুন এআই টুলের মাধ্যমে কয়েক লাখ সন্দেহজনক কোম্পানিকে ভেঙে পড়া ডিজেবল থেকে আটকানো হয়েছে। এক্ষেত্রে দেখা গেছে, এক নারী ভুয়া কোম্পানি তৈরি করে ঋণের অর্থ পোল্যান্ডে পাঠিয়ে দিয়েছেন।
ভিউয়ার্স, এই ছিল এখনকার আপডেট নিউজ। পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।